সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও, স্কুল শিক্ষক চলে যাবে, কান্নায় ভেঙে পড়ল ছাত্রছাত্রীরা। মালদার মানিকচক ব্লকের মানিকচক এক চক্রের শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। বেশ কয়েকদিন আগে শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রিয় স্যার চলে যাচ্ছেন অন্যত্র। সেই খবর শোনার পর থেকেই পড়ুয়ারা কান্নাকাটি করতে থাকে। প্রধান শিক্ষক মাসিদুর রহমানকে ঘিরে ধরে কাকুতি মিনতি করতে থাকে স্কুল ছেড়ে না যাওয়ার জন্য। সেই খবর ছড়িয়ে পড়তে অভিভাবকরাও অনুরোধ করেন যে বর্তমানে বিদ্যালয়ে থাকার জন্য। স্কুলের ছাত্রছাত্রী কান্নায় প্রধান শিক্ষক অবশেষে হার মানেন ছাত্রছাত্রীদের সামনে। অবশেষে নিজের সিদ্ধান্ত পাল্টান প্রধান শিক্ষক। শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাসিদুর রহমান জানান, বিদ্যালয়ে মোট দশ জন শিক্ষক শিক্ষিকা থাকার পরেও কার্যত আমাকে একাই বিদ্যালয়ের সমস্ত কাজ সামলাতে হচ্ছে। অন্য শিক্ষক শিক্ষিকাদের সেভাবে কোনো সহায়তা পাওয়া যাচ্ছে না। দিনে দিনে মানসিক রোগী হয়ে উঠেছি আমি। আমার কারণেই বিদ্যালয়ের পরিবেশ এরকম হয়েছে। তাই পুরনো বিদ্যালয়ের বদলি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু খুদেদের ভালোবাসার কাছে হার মানতে হলো আমাকে। একদিকে কচি কাঁচাদের কান্নার, ছাত্রছাত্রীদের কাতর মিনতি, অন্যদিকে একাংশ শিক্ষক শিক্ষিকার অসহযোগিতা। সবকিছুকে মেনে নিয়ে নতুন ছন্দে সকলেরই সহযোগিতায় প্রসারিত হাতকে সম্বল করে স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে রয়ে গেলেন শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়।
আপনি আমাকে ডিস্টার্ব করবেন না। কেন?
তো বাচ্চারা কাজ ছিল, যেহেতু নাসিদুর রহমান আছে হেডমাস্টার, হ্যাঁ, ও ওনার ওপর একটা মানসিক প্রেশার পড়ে গেছিল।
কিসের প্রেশার?
ওর কথা যেহেতু স্পষ্ট বলছেন, আমরা বলছি কেন স্পষ্ট বলছেন, আমাদের বাচ্চা এখানে পড়ছে, আমরা গার্জেন আছি, যদি আমাদের গার্জেনের মধ্যে যদি কেউ কিছু বলে থাকে ওটা আমাকে নাম মেনশন করে দাও, তারপর আমরা ব্যবস্থা করবো।
হুম
হ্যাঁ, ও কিছু বলছে না। তবে আর একবার কি হলো, মানে পনেরোই আগস্টের দিনে এটা পরস্পর সূত্রে আমি শুনতে পেলাম কি পনেরোই আগস্টে আগস্টের আট আটটা বসে দশ মিনিট বেরিয়ে আছে, তো সব স্যাররা চলে আসলো, পতাকা উত্তোলন করে নিল।
হুম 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 হুম
পতাকা উত্তোলন করে যাওয়ার পরে সব টিচাররা চলে যাচ্ছে, কিন্তু আমি এসে দেখলাম তো একা আছে। হ্যাঁ,
আচ্ছা,
ওর আমি তো ওর বডি ল্যাঙ্গুয়েজ থেকে বুঝতে পারলাম কি একটা মানসিক একটা চাপ আছে,
কি মনে করছেন শিক্ষক প্রধান শিক্ষকদের মধ্যে মনোমালিন্য?
মনোমালিন্য আছে।
আচ্ছা, প্রধান শিক্ষককে যেতে কেন দিতে চাইছে না বাচ্চারা?
বাচ্চা যেহেতু ওর কাজ কিন্তু ঠিক আছে, পড়াশোনা ঠিক আছে, ডিসিপ্লিন ঠিক আছে, তাই ওকে যেতে দিচ্ছি না, এই জন্য কান্নাকাটি করছি আমি যেতে দিব না।
আচ্ছা, তাহলে কেন উনি যেতে চাইছেন? কি এমন ব্যাপার রয়েছে?
কেন যেতে চাইছে না কি বলবেন?
কেন যেতে এ, মানে হেডমাস্টার কেন চাইছে যে আমি চলে যাব?
ও হেডমাস্টার ও বললাম না আপনাকে, ও তো মানসিক প্রেসার পড়েছে।
কাদের প্রেশার আছে?
ও গ্রুপিং চলতে, মাস্টারের মধ্যে গ্রুপিং চলে গেছে।
আচ্ছা, কোথায় এটা, কোন স্কুল?
এই শ্যামপুর প্রাইমারি।
আপনারা একজন অভিভাবক আছেন, আপনার বাচ্চা স্কুলে পড়ে, আপনারা কি চাইবেন?
আমরা চাইছি ওই মাস্টারটা থাকুক হেড, হুম, এটা আর এই পড়াশোনাটা ভালো হচ্ছে, আরো পরবর্তীকালে বা ফিউচারে ভালো হয়ে যাবে, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
হুম। প্রধান শিক্ষক কেমন পড়াশোনা করাচ্ছেন?
ভালো করেছে।
আপনার নাম?
জাকারিয়া হোসেন।
অভিভাবক কি করছিল কেন?
অভিভাবক।
বাচ্চারা কেন কাঁদছিল এটা তো ওদের ব্যাপার, ওরা আমি বলতে পারছি
ওরা বলছে বাচ্চারা কি আমাদের স্যার চলে যাবে এই জন্য কাঁদছিল।
হুম, ওই জন্যই কাঁদছিল।
কেন আপনি যাবেন কেন?
অনেক এখানে নন কোঅপারেশন হচ্ছে শিক্ষকদের মধ্যে, কোনো সহযোগিতা পাচ্ছিলাম না, সেই জন্যই যেতে চেয়েছিলাম।
অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা সহযোগিতা করছেন না?
না,
কেন করছেন না সহযোগিতা?
ওটা ওদের ব্যাপার, কেন করছে না।
আচ্ছা, বাচ্চারা বলছে আমরা প্রধান শিক্ষককে যেতে দেব না, উনি ভালো পড়াচ্ছেন। তো আপনি চাইছেন কেন যেতে?
ওই জন্যই বললাম, আমার উপরে প্রচুর প্রচণ্ড স্কুলের প্রেশার, কিছু সব দায়িত্ব একাই পালন করতে হবে।
সব দায়িত্ব আপনি পালন করেন। তাহলে যে ক্লাসগুলো হয়, তো সেই ক্লাসগুলো কারা করে?
সবাই করে, খোলা করে।
করে। আচ্ছা, তারপর কি কি করে না ওনারা, কি কি অভিযোগ আপনার?
মিড ডে মিলে হেল্প করে না, অন্যান্য কাগজপত্র হেল্প করে না, বাংলা শেখার অনেক কিছু।
কেন?
স্কুলে স্কুলে অনেক দায়িত্ব আছে,
আচ্ছা, কেন করে না?
তো ওরা বলতে পারবে।
কজন শিক্ষক শিক্ষিকা রয়েছে আপনার স্কুলে?
দশজন।
দশজন। কেউ করে না, আপনি একাই সবকিছু করেন, এই জন্য যেতে চাইছিলেন। এবার এখন তো ছাত্রছাত্রীরা চাইছে না আপনাকে যেতে দিতে। ওরা চাই, ওনার ওদের বক্তব্য হলো ছাত্রছাত্রীদেরকে আমাদের হেড স্যার ভালো পড়াচ্ছেন, আমরা যেতে দেব না। আপনি এখন কি করবেন?
বাচ্চাদের স্বার্থে থাকতে হবে,
আচ্ছা, এখন কি যারা অন্যান্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের সঙ্গে আবার মতানৈক্য দূর হবে?
তার ভবিষ্যৎ বলা যাবে, এখন বলা যাওয়া সম্ভব নয় এই মুহূর্তে।
আপনি চাইছেন কি সকলে মিলে থাকুন?
হ্যাঁ, আমি তো যেদিন জয়েন করেছিলাম সেদিনও বলেছিলাম যে সবাই মিলেমিশে চলবে।
আচ্ছা,
জয়েন করার দিনেই বলেছিলাম।
কতদিন আপনি আগে আগে জয়েন করেছেন?
আমার একত্রিশে জানুয়ারি।
আচ্ছা, তো এত দিন এইভাবে চললো?
হুম।